লাগারে লাগা, লাগারে লাগা। ভাবি কি লাগাইতো, যা খুশি তা লাগান, এখানে লাগালাগির কোনো সময় নাই। যাই হোক, কথা বলছি আমরা এনসিপির ব্লুটুথ বয় সারোয়ার তুষার। মানে আমি নিজে একটু আশ্চর্য হয়েছি তার শিক্ষাগত যোগ্যতাটা জানার পরে। মানে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের টেলিভিশন টক শোতে অথবা এনসিপির বিভিন্ন জায়গায় মুখপাত্র হিসাবে তুশার যে কোন লেভেলের চাপাবাজ, <laughs> ভাই আমার কাছে মনে হয়েছে চাপাবাজ এই কারণে বললাম, এত অল্প শিক্ষাগত যোগ্যতা দিয়ে এভাবে টেলিভিশন টক শো দাপিয়ে বেড়ানো, তারপর নীলা ইসরাফিলের মতন একজন মেয়েকে প্রস্তাব দেওয়া, এই সকল কিছুর পেছনে একটাই আছে কি, মুখ চাপা। <laughs> তবে ছেলেটা যথেষ্ট ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড, এই কথা বোঝার আর কারো বাকি নেই। কথা বলছি তুষারের আয়ের উৎস নিয়ে। তুষারের আসলে পেশা কি? মানে এনসিপির অনেক পোলাপেন আছে, আপনি দেখছেন হান্নান মাসুদের সম্পদ তার বাপের চেয়ে 18 গুণ বেশি। 3 দিন আগে এরকম হ্যাংলা পাতলা একটা ছেলে ছিল, হ্যাঁ কান্নাকাটি করতো, আজকে তার সম্পদ তার বাবার চেয়ে 18 গুণ বেশি। পেশাটা কি? ইদানিং এই নির্বাচনী হলফনামা আসার পরে প্রশিক্ষক, শিক্ষক, পরামর্শক এই পেশার ছড়াছড়ি হয়ে গেছে। কেউ আবার লেখকও, লেখে কোথায়, পরে কারা? দর্শক, কথা বলছি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের শিক্ষাগত যোগ্যতা HSC পাস, পেশায় লেখক, বছরে আয় করেন 3,40,000 টাকা। এখন মাসিক আয় খুব বেশি না, 3,40,000 হইলে মাসে ধরেন কত 30-35 হাজার টাকা আর্নিং আছে। এখন এই যে 30-35 হাজার টাকা আর্নিং করেন, তিনি দেখিয়েছেন তিনি লেখক। আসলে কি গণমাধ্যমে লেখে নাকি ইন্টারন্যাশনাল আর্টিকেল লিখে? এখন গুগল, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে বিভিন্ন জায়গায় লেখা যায়, তবে তিনি লেখক হিসাবে লিখেছেন। বাড়ি, গাড়ি, স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি নেই, এটা তার সাথে যায়। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দেওয়া হলফনামা থেকে জানা গেছে তার মনোনয়নপত্র বৈধ। জেলা প্রশাসক, জেলা রিটার্নিং কর্মকর্তা বলছেন যে তিনি নিজেকে লেখক হিসেবে উল্লেখ করেছেন। নগদ আছে 3 লাখ টাকা, আর আয়কর রিটার্নে সম্পদ দেখানো হয়েছে 2,20,000 টাকা। যেই পরিমাণ বিতর্কিত সে এনসিপির যোগ দেওয়ার পরে নীলা ইসরাফিলের কাণ্ডে হয়েছে, খুব বেশি হয়তো পয়সা টয়সা কামানোর সুযোগ পায় না, সবচেয়ে গরিব তারই মনে হয়েছে। বাট নর্মালি একটা ছাত্রের সাথে তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এই টাকা পয়সাটা কিন্তু মানানসই। অন্যদের বেলায় যা দেখছি, তুষারকে নিয়ে আপনি 10টা সমালোচনা করেন, কিন্তু তার যে অর্থনৈতিক সম্পত্তিটার হিসাব আমরা দেখলাম স্থাবর অস্থাবর, এটা মানানসই। একজন ছাত্র এর থেকে বেশি টাকার মালিক হতে পারে না। অথবা এনসিপি তৈরির পরে বাকিরা যেমন রাতারাতি আঙ্গুল ফুলা কলা গাছ হয়ে গেছে হান্নান মাসুদের মতন, তুষারের এই জায়গাটাতে আবার একটা স্বচ্ছতা আছে।
আর সারোয়ার তুশার নরসিংদীর 2 পলাশ আসন থেকে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। আর এই আসনে বিএনপির আরেকজন হার্ডেস্ট প্রতিদ্বন্দ্বী আছেন ডক্টর আব্দুল মঈন খান। তুশার বলছে, আমার সব তথ্য হলফনামায় উল্লেখ করা হয়েছে, এর বাইরে আমার নিজস্ব বা পরিবারের কোনো কিছুই নেই, এমনকি আমার নামে কোনো গাড়ি বাড়িও নেই। আমার কাছে মনে হয়েছে যে সব ঠিক আছে। আবার আপনি অন্যদিকে দেখেন এনসিপি নেতা মাহবুবের 96 লাখ টাকা সম্পদ, বছরে আয় 15 লক্ষ টাকা, বাকিদের কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা। আসলে এই ছেলেগুলা 4 দিন আগে কি করত, কিভাবে এত সম্পত্তির মালিক হয়ে গেল, কোথায় শিক্ষকতা করেন, কোথায় লেখেন, কারে পরামর্শ দেন, আসলে এগুলার ওইরকম কোনো গ্রহণযোগ্য বা বিশ্বাস ভিত্তিক কোনো তথ্য আমরা আসলে ওইরকম দেখি নাই। তো যাই হোক, তুশার সম্পর্কে আলোচনা আছে, সমালোচনা আছে, বাট আমার কাছে ভালো লাগছে নির্বাচনী হলফনামায় যেটা আসছে, একটা ছেলে টিউশন করা হলেও বা সামহাও এই টাকাটা সে আর্নিং করতে পারে। তবে আমি একটু আশ্চর্য হয়েছি যে জায়গায় তার শিক্ষাগত যোগ্যতা দেখা আমার চোখ কপালে উঠে গেছে। আমি ভাবছি মিনিমাম ঢাবি অথবা জগন্নাথ ইউনিভার্সিটি সেই লেভেলের কোথাও কোনো ছাত্র, কথা অনেক সুন্দরভাবে গুছিয়ে বলে, জ্ঞান আছে, বোঝাই যায়, অনেক পাণ্ডিত্য আছে। ভালো থাকুন।